28শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার ফের তুমুল বৃষ্টিতে ভিজবে বাংলা। কোন কোন জেলায় দুর্যোগের সম্ভাবনা রয়েছে? তো 28শে সেপ্টেম্বর শনিবার বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। টানা ভারী বৃষ্টির পর কিছুটা দাপট কমেছে। আগামী 24 ঘন্টায় তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ভারী বৃষ্টি কমলেও হালকা মাঝারি বৃষ্টি চলবে সপ্তাহভর। 30 তারিখ পর্যন্ত চলবে বৃষ্টি। এদিকে শনিবার থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে ধীরে ধীরে আবহাওয়ার বদল ঘটবে। পশ্চিমের কিছু অংশে আগামী 24 ঘন্টায় বৃষ্টি জারি থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা। শনি ও রবিবার বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে মঙ্গলবার থেকে ফের বাড়বে বৃষ্টি। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে ফের বৃষ্টি বাড়তে পারে গোটা বঙ্গে। পুজোর আগে বাংলা থেকে বর্ষা বিদায় নিচ্ছে না। পুজোর সময়ও বৃষ্টির সম্ভাবনা থাকছে। অক্টোবরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হতে পারে বাংলায়। ফলে পুজোর সময় দুর্যোগের আশঙ্কা রয়েছে। বাংলাদেশের আবহাওয়া 28শে সেপ্টেম্বর শনিবার রংপুর, দিনাজপুর, রাজশাহী, টাঙ্গাইল, কুটিয়া, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পূর্ব অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই এলাকার নদীর বন্দরগুলিকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে রবিবার পর্যন্ত খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। শনিবার সকাল থেকে বুধবার সকাল পর্যন্ত ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এবার শুনুন আবহাওয়া দফতরের রিপোর্ট।
আজকে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কোথাও হেভি ভারী বর্ষণ, কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ, কোথাও এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। বেশ কিছু স্টেশন, যেটা আপনারা বুলেটিন অলরেডি পেয়ে গেছেন, সেখানে আপনারা দেখে নিতে পারেন, বেশ কিছু স্টেশনে আপনার রেড ওয়ার্নিং পর্যন্ত দেওয়া আছে, কিছু স্টেশনে আপনার কি বলে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে, কিছু স্টেশনে আপনার ইয়ে ওয়ার্নিং দেওয়া আছে, হলুদ ওয়ার্নিং দেওয়া আছে আজকে। আর আগামীকালও আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আগামীকালও কিন্তু আপনার উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণ অথবা এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও যথেষ্ট সম্ভাবনা আছে এবং অ্যাকর্ডিংলি আপনার লাল, হলুদ এবং কমলা সতর্কবার্তা দেওয়া হচ্ছে, যেগুলি আপনারা বুলেটিন থেকে পেয়ে যাবেন। ডিটেল বুলেটিন আপনাদেরকে অলরেডি শেয়ার করা হয়েছে। এবং দক্ষিণবঙ্গেরও পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতেও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের আপনার যথেষ্ট সম্ভাবনা আছে। ঠিক আছে, উত্তরবঙ্গের 5টি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই 5টি জেলার অধিকাংশ স্থানেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে হালকা ও বাকি জায়গা অনেক জায়গাতেই আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এর সাথে সাথে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে এবং যথার্থ ওয়ার্নিং, কালারফুল ওয়ার্নিংও দেওয়া হয়েছে, যেগুলি আপনারা আপনাদের যে বুলেটিনগুলো শেয়ার করা হয়েছে তার থেকে আপনারা পেয়ে যাবেন। 28 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে নানান জায়গায় এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 29 তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 30 তারিখে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে অনেক জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
28শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার ফের তুমুল বৃষ্টিতে ভিজবে বাংলা। কোন কোন জেলায় দুর্যোগের সম্ভাবনা রয়েছে? তো 28শে সেপ্টেম্বর শনিবার বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। টানা ভারী বৃষ্টির পর কিছুটা দাপট কমেছে। আগামী 24 ঘন্টায় তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ভারী বৃষ্টি কমলেও হালকা মাঝারি বৃষ্টি চলবে সপ্তাহভর। 30 তারিখ পর্যন্ত চলবে বৃষ্টি। এদিকে শনিবার থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে ধীরে ধীরে আবহাওয়ার বদল ঘটবে। পশ্চিমের কিছু অংশে আগামী 24 ঘন্টায় বৃষ্টি জারি থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা। শনি ও রবিবার বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে মঙ্গলবার থেকে ফের বাড়বে বৃষ্টি। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে ফের বৃষ্টি বাড়তে পারে গোটা বঙ্গে। পুজোর আগে বাংলা থেকে বর্ষা বিদায় নিচ্ছে না। পুজোর সময়ও বৃষ্টির সম্ভাবনা থাকছেই। অক্টোবরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হতে পারে বাংলায়। ফলে পুজোর সময় দুর্যোগের আশঙ্কা রয়েছে। বাংলাদেশের আবহাওয়া 28শে সেপ্টেম্বর শনিবার রংপুর, দিনাজপুর, রাজশাহী, টাঙ্গাইল, কুটিয়া, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পূর্ব অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই এলাকার নদীর বন্দরগুলিকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে রবিবার পর্যন্ত খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
শনিবার সকাল থেকে বুধবার সকাল পর্যন্ত ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এবার শুনুন আবহাওয়া দফতরের রিপোর্ট।
আজকে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কোথাও হেভি ভারী বর্ষণ, কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ, কোথাও এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। বেশ কিছু স্টেশন, যেটা আপনারা বুলেটিন অলরেডি পেয়ে গেছেন, সেখানে আপনারা দেখে নিতে পারেন। বেশ কিছু স্টেশনে আপনার রেড ওয়ার্নিং পর্যন্ত দেওয়া আছে, কিছু স্টেশনে আপনার কি বলে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে, কিছু স্টেশনে আপনার ওয়ার্নিং দেওয়া আছে, হলুদ ওয়ার্নিং দেওয়া আছে আজকে। আর আগামীকালও আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আগামীকালও কিন্তু আপনার উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণ অথবা এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও যথেষ্ট সম্ভাবনা আছে এবং অ্যাকর্ডিংলি আপনার লাল, হলুদ এবং কমলা সতর্কবার্তা দেওয়া আছে, যেগুলি আপনারা বুলেটিন থেকে পেয়ে যাবেন। ডিটেল বুলেটিন আপনাদেরকে অলরেডি শেয়ার করা হয়েছে। এবং দক্ষিণবঙ্গেরও পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতেও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের আপনার যথেষ্ট সম্ভাবনা আছে। ঠিক আছে, উত্তরবঙ্গের 5টি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই 5টি জেলার অধিকাংশ স্থানেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে হালকা ও বাকি জায়গা অনেক জায়গাতেই আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এর সাথে সাথে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে এবং যথার্থ ওয়ার্নিং, কালারফুল ওয়ার্নিংও দেওয়া হয়েছে, যেগুলি আপনারা আপনাদের যে বুলেটিনগুলো শেয়ার করা হয়েছে তার থেকে আপনারা পেয়ে যাবেন। 28 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে।
নানান জায়গায় এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 29 তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 30 তারিখে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে অনেক জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
28শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার ফের তুমুল বৃষ্টিতে ভিজবে বাংলা। কোন কোন জেলায় দুর্যোগের সম্ভাবনা রয়েছে? তো 28শে সেপ্টেম্বর শনিবার বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। টানা ভারী বৃষ্টির পর কিছুটা দাপট কমেছে। আগামী 24 ঘন্টায় তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে ভারী বৃষ্টি কমলেও হালকা মাঝারি বৃষ্টি চলবে সপ্তাহভর। 30 তারিখ পর্যন্ত চলবে বৃষ্টি। এদিকে শনিবার থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে ধীরে ধীরে আবহাওয়ার বদল ঘটবে। পশ্চিমের কিছু অংশে আগামী 24 ঘন্টায় বৃষ্টি জারি থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা। শনি ও রবিবার বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে মঙ্গলবার থেকে ফের বাড়বে বৃষ্টি। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে ফের বৃষ্টি বাড়তে পারে গোটা বঙ্গে। পুজোর আগে বাংলা থেকে বর্ষা বিদায় নিচ্ছে না, পুজোর সময়ও বৃষ্টির সম্ভাবনা থাকছে। অক্টোবরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হতে পারে বাংলায়, ফলে পুজোর সময় দুর্যোগের আশঙ্কা রয়েছে। বাংলাদেশের আবহাওয়া 28শে সেপ্টেম্বর শনিবার রংপুর, দিনাজপুর, রাজশাহী, টাঙ্গাইল, কুটিয়া, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পূর্ব অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই এলাকার নদীর বন্দরগুলিকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে রবিবার পর্যন্ত খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। শনিবার সকাল থেকে বুধবার সকাল পর্যন্ত ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এবার শুনুন আবহাওয়া দফতরের রিপোর্ট।
আজকে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কোথাও হেভি ভারী বর্ষণ, কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ, কোথাও এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। বেশ কিছু স্টেশন, যেটা আপনারা বুলেটিন অলরেডি পেয়ে গেছেন, সেখানে আপনারা দেখে নিতে পারেন, বেশ কিছু স্টেশনে আপনার রেড ওয়ার্নিং পর্যন্ত দেওয়া আছে, কিছু স্টেশনে আপনার কি বলে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে, কিছু স্টেশনে আপনার ইয়ে ওয়ার্নিং দেওয়া আছে, হলুদ ওয়ার্নিং দেওয়া আছে আজকে। আর আগামীকালও আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আগামীকালও কিন্তু আপনার উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণ অথবা এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও যথেষ্ট সম্ভাবনা আছে এবং অ্যাকর্ডিংলি আপনার লাল, হলুদ এবং কমলা সতর্কবার্তা দেওয়া আছে, যেগুলি আপনারা বুলেটিন থেকে পেয়ে যাবেন। ডিটেল বুলেটিন আপনাদেরকে অলরেডি শেয়ার করা হয়েছে। এবং দক্ষিণবঙ্গেরও পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতেও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের আপনার যথেষ্ট সম্ভাবনা আছে। ঠিক আছে, উত্তরবঙ্গের 5টি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই 5টি জেলার অধিকাংশ স্থানেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে হালকা ও বাকি জায়গা অনেক জায়গাতেই আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এর সাথে সাথে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে এবং যথার্থ ওয়ার্নিং, কালারফুল ওয়ার্নিংও দেওয়া হয়েছে, যেগুলি আপনারা আপনাদের যে বুলেটিনগুলো শেয়ার করা হয়েছে তার থেকে আপনারা পেয়ে যাবেন। 28 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে নানান জায়গায়, এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 29 তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 30 তারিখে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে অনেক জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
28শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার ফের তুমুল বৃষ্টিতে ভিজবে বাংলা। কোন কোন জেলায় দুর্যোগের সম্ভাবনা রয়েছে? তো 28শে সেপ্টেম্বর শনিবার বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া? তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। টানা ভারী বৃষ্টির পর কিছুটা দাপট কমেছে। আগামী 24 ঘন্টায় তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে ভারী বৃষ্টি কমলেও হালকা মাঝারি বৃষ্টি চলবে সপ্তাহভর। 30 তারিখ পর্যন্ত চলবে বৃষ্টি। এদিকে শনিবার থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে ধীরে ধীরে আবহাওয়ার বদল ঘটবে। পশ্চিমের কিছু অংশে আগামী 24 ঘন্টায় বৃষ্টি জারি থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা। শনি ও রবিবার বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে মঙ্গলবার থেকে ফের বাড়বে বৃষ্টি। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, বিক্ষিপ্তভাবে।